হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে বেশ অনেকদিন আগের ভিডিও। এটা হচ্ছে আমাদের Hindu প্রতিবেশীর হচ্ছে মেয়ের বিয়ে ছিল। আমরা প্রায় ছোটকালটা আমরা একসাথেই বড় হয়েছি। বড় হয়েছি বলতে গেলে আমি বড় বোনের মতোই হই, আর আমার ভাইয়ের ছোট ভাইয়ের সমবয়সী প্রায়। তো তার বিয়ে ঠিক হয়েছে। তো যখন আমাদের বাসায় বিয়ের কার্ড নিয়ে এসেছিল আমরা খুবই এক্সাইটেড হয়ে গিয়েছি। প্রায় অনেকদিন পরে দেখা, যেহেতু এখন প্রায় অন্য জায়গায় এক একজন এক এক জায়গায় থাকা হয়, যার কারণে সে অর্থে দেখাশোনা তেমন একটা হয় না, যদিও একই এলাকায় থাকা হয়। তো বিয়েটা ঠিক হয়েছিল হচ্ছে, প্রোগ্রামটা হয়েছিল উত্তরাতে, উত্তরা সিশেলে। তো আমরা রাতের দিকে, রাতের প্রোগ্রাম যেহেতু ছিল আমরা সবাই মিলে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। এটা হচ্ছে সিশেলের বাইরের দিকে। এরপরে হচ্ছে আমরা উপরে উঠে যাই। উপরে উঠে নিচের যে ফ্লোরটা, এই ফ্লোর মানে একদম উপরে নিচের যে ফ্লোরটা, এটাতে হচ্ছে বউ আর হচ্ছে ওদের যেহেতু Hindu বিয়ে মণ্ডপটা আর রাখা হয়েছিল, আর কিছু বসার অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছিল, বাদ বাকি উপরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আমরা প্রথমে হচ্ছে বউকে দেখতে যাই। তো ওর সাথে কিছুক্ষণ কথা বললাম সবার সাথে, ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল সেদিন। আমার মেয়েও খুব এক্সাইটেড ওকে দেখে, ও ছবি তুলবে বলে। তো এখানে কিছুক্ষণ থেকে এরপরে হচ্ছে আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে ফটো বুথের জায়গা, এর পাশেই হচ্ছে ওদের মণ্ডপটা করেছে। মণ্ডপটাও মোটামুটি ভালোই বড় করে করেছে, যদিও এখানে অনেক মানুষ ছিল, যার কারণে হচ্ছে এখানে একটু গ্যাদারিং হয়ে গিয়েছিল। এখানে আমি মনে করেছিলাম হচ্ছে জামাই তখনও আসেনি, পরবর্তীতে দেখলাম এখানে ওদের যে রিচুয়ালগুলো আছে জামাই সেটাতে পার্টিসিপেট করছে। এটার পাশে যে বসে আছে এটা হচ্ছে মেয়ের বাবা। তো তারা এখানে ওদের যেই কার্যক্রমগুলো আছে সেগুলো করছিল। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা খাবারের ওদিকে চলে যাই। এটা হচ্ছে উপরে ছিল, আর এদিক দিয়ে হচ্ছে তারা কাজ, যে যেহেতু এটা একটা লম্বা সময় ধরে চলে, যার কারণে এটা আর্লি বললে ভুল হবে, যদিও এটা ভালোই দেরিতেই বিয়ের এইগুলো প্রোগ্রামের কাজগুলো শুরু হয়েছে। তো এখানে মানুষ যারা হচ্ছে ওদের আত্মীয় স্বজন সবাই এগুলো দেখছিল। এরপরে হচ্ছে আমরা উপরে উঠে যাই। উপরে উঠে গিয়ে খাওয়া দাওয়ার যে দেওয়ার গুলো শেষ করি। তারপরে হচ্ছে আমরা আদার যে মেহমান আছে সবার সাথে দেখাশোনা দেখা সাক্ষাৎ করি। যেহেতু এটা হচ্ছে আমাদের এলাকারই, যেহেতু আমরা ছোটকাল থেকে এখানেই বড় হয়েছি, এলাকায় হচ্ছে মানুষ বেশি, অনেকজন যাদের সাথে দেখা হয় না, তো তাদের সাথে দেখা হলো, দেখে ভালো লাগলো। তো পরবর্তীতে আমরা আবার ওই মণ্ডপের ওখানে আসি, যেখানে হচ্ছে বউকে বসানো হয়, ছেলে আর মেয়ে দুজনকে। তারপরে আরো কিছুক্ষণ ছিলাম, ওদের কি করছিল, কি কি কাজগুলো করছিল, যে মন্ত্র পড়ছিল, এগুলো সব দেখছিলাম। তো এই তো বিয়ের এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। এরপর হচ্ছে আমরা চলে আসি, রাত হয়ে গিয়ে যায় তখন। আর যেহেতু বললাম যে বিয়ে আন্দোলনের টাইমটা চলছিল, যার কারণে হচ্ছে গাড়ি বাইরে গাড়ি ঘোড়া কম ছিল আর পরিবেশটাও থমথমে ছিল। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।